সুপ্রিয় সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য রাষ্ট্রপতির স্ব উদ্যোগে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আর্থিক সহযোগিতায় বাংলাদেশের শ্রেষ্ঠ রত্নগর্ভা মা এর পুরস্কার প্রদান অনুষ্ঠানে এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন সেই রত্নগর্ভা মা, যার 5 ছেলে 3 মেয়ে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, জাপান, রাশিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশে বাংলাদেশের নাম উজ্জ্বল করেছেন। সুপ্রিয় সুধীবৃন্দ, আপনারা জেনে খুশি হবেন, বাংলাদেশ সরকার এই মাকে পৃথিবীর শ্রেষ্ঠ রত্নগর্ভা মা উপাধিতে ভূষিত করার কারণে ইতিমধ্যে কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন সেই রত্নগর্ভা মা হাফসা। কি কইলেন আমনেরা? আমি আমার পোলা পাইনেরে সুশিক্ষায় শিক্ষিত করছি, আমার বয়স হইছে, আমনে গো কথাবার্তা আমি অত বুঝি না, বোঝনেরও কাম নাই। কিল্লিগা আমার এহেনে আনছেন আমি তাও বুঝি না। আমার পোলা পাইনে এমন কি করছে আমি হেয়াও কইতারি না। অগো বাহে হাই স্কুলে পিয়নের চাকরি করত, যা বেতন পাইতো তার তনে আবার 50 টাকা কইরা কাইটটা রাখতো। জিরাত পাতি যা হইতো তা দিয়া খাওন খোরাক হইয়া যাইতো। আমার বড় পোলাডাই যে কালে মেট্রিক পরীক্ষা দিব সেই কাল হইতে আমরা রাইতে খাই না, আমি অহনো রাইতে খাই না, আমার খিদাই লাগে না। একদিন আমার ছোট মাইয়াডাই আমারে জোর কইরা খাওয়াইছিল, সেই রাইতেই আমি মইরা যাবার লাগছিলাম। তারপর হইতে ওরাও আমারে আর খাইতে লইতে কয় না। অগো বাহে আশা ছিল হ্যাঁ এক পোলায় ডাক্তার হইব, মানুষের সেবা করব, আরেক পোলায় কোরআনে হাফেজ হইব, মরলে যেন জানাজা দিতে পারে, আরেক পোলায় ক্ষেত খামারের উপর লেখাপড়া করব, জমি জিরাত করব, গ্রামের হগল দিরে বুদ্ধি পরামর্শ দিব।
আর বাকি পোলা মাইয়া গুলায় স্কুল কলেজে মাস্টারি করব। আমার বড় পোলাটাই যেকালে ডাহার একটা বিশ্ববিদ্যালয় আছে না, সেখানে ভর্তি হইব, তখন আমগো সংসারে বড় টান, ভর্তি হইতে 2000 টাকা লাগবো। চিন্তায় আমার আর গো বাহের রাইতে ঘুমাইতো না। একদিন আমি আমার সাহাতো বাসুরের দ্বারে গেলাম, কইলাম আমনের বাইরে বেড়াইতো ডাহায় পড়তে যাইব। আমরা এমনে অমনে কইরা 500 টাকা জোগাইছি, আমনে যদি 1500 টাকা দিতেন। হ্যাঁ তো আমার 1 টাকা দিলেও না, উল্টা এমন কথা হুনাইল যা হইন না আমাগো কইলজাটা ফাইটটা গেল। কইল আমরা নাকি আমাগো পোলা পাইনে রে কামে দিতাম, গার্মেন্টসে বিস্কুটের কারখানায়, তইলেই টাকা দিব, নয় এক পয়সাও দিব না। এরপর অগোবাহে জমি বেইচা পোলারারে ডাহা পাড়াইলো। তার কয়দিন পর ওই অগোবাহের পেটে ব্যথা। আমি উনারে কইলাম আমনে কেমন পেটে ব্যথা? হ্যাঁ আমারে কইল এমন পেটে ব্যথা যা কোনোদিন হয় নাই। আমি বাগান তন লতা পাতা আইনা বাইটা খাওয়াইছি, কোনো কিছু হয় নাই। দুনিয়ার সব বোঝা আমার কান্দে দিয়া হ্যাঁ দুনিয়ার তন গেল গা। যাইবার কালে আমারে কইয়া গেল, না খাইয়া মইরা গেলেও আমার পোলা পাইনে রে কোনো কামে দিবা না। হ্যার কথা রাখতে গিয়া আইজ আমার এই বিপদ। অগম বাহে মরণের পর আমার বড় পোলারারও কম কষ্ট হয় নাই। নিজের পড়া পইরা মানুষের পোলাহানেরে পড়াইতো, ভাই বোনের পড়ানোর লেগা খরচা পাড়াইতো। আস্তে আস্তে ওরা বড় হয় আর আমারে থুইয়া প্রথমে যাহা তারপর বিদেশ চইলা যায়, আমারে নিয়া যাইতে চায়। আমি এই বিটা মাটি থুইয়া কোনোখানে যাই না, আমি আমার দ্বারে আমার ছোট মাইয়াডারে রাইখা দিলাম। কইলাম, তোর আর অহন ঢাকায় পড়নের কাম নাই, অহন গ্রামে স্কুল কলেজ হইছে, পড়লো গ্রামে। গ্রামে পড়ে নাকি ওই সে বৈজ্ঞানিক হয়ে গেছে, সরকার ওরে বিদেশ পাঠাইবো। আমি এত মানা করলাম, এত পাখির মতো ছটফট করলাম, ওরে রাইখা যাইতে কইলাম, ওরে রাইখা গেল না। ওরা অহন আমারে বাইতে বড় দালান কইরা দিছে, সেই দালানে আমি আর একটা মাইয়া থাকি। কয়দিন আগে আমার বড় পোলাটায় বাইতে আইছিল। আমি ওরে কইলাম, বাবা, তুই আমার দ্বারেই থায়া পড়। ওয় আমারে কইল, তোমারে তো অহন মোবাইলেই দেখতে পারি। আমি ওরে কইলাম, মোবাইলে কি মায়ের কাপড়ের গেরান পাওয়া যায়? মোবাইলে কি মায়ের হাতের পায়েস খাওয়া যায়? ও কিচ্ছু কইল না, খালি চোখ দিয়া দুই ফোঁটা পানি হালাইল। আমি নাকি রত্নগর্ভা মা, আমি সরকারেরে কই, এই পুরস্কার আপনি আমারে দিয়েন না। আমি রত্নগর্ভা মা না, আমি অগো বাহের আশা পূরণ করতে পারি নাই। আমি